এক ধরনের মানসিকতার প্রয়োজন হয় আপনি এটা নিজেকে তৈরি করলেন এখন এটা কি হলো যে এদেরও সেবা করা উচিত আসলে একটা মানুষ হিসাবে তো করা অবশ্যই দরকার আর শুধু তো এরা ওষুধে সুস্থ হয় না এদের একটু পানি দিতে হয় খাবার দিতে হয় অনেক কিছু প্রয়োজন পড়ে একটা মানুষ হিসাবে আমার যতটুকু কর্তব্য করার এখন এখন বর্তমান আমি নিজের পদক্ষেপ আমার সঙ্গে আরও দুইজন আছে হন্ডার একটা শাড়ি দিয়েছে ওনাদেরকে আর আমি যতক্ষণ মানে আমার কাজ সন্ধ্যাও লাগিয়ে যায় রাত আটটাও বাজে কাজের উপর নির্ভর করে যে হাসপাতালে গেলেই দেখা মেলে আলিয়া কখনো এই রোগীদের জ্বর মুছিয়ে দিচ্ছেন কখনো ক্ষতস্থান পরিষ্কার করছেন